হ্যালো বাচ্চো, welcome to BioHack NEET প্রস্তুতির জন্য বাংলা ইউটিউব চ্যানেল। তো নিট দু হাজার পঁচিশ আর মাসখানেকের মতো টাইম রয়েছে। এটা কিন্তু খুব একটা গুরুত্বপূর্ণ টাইম প্রত্যেকটা নিট অ্যাসপিরেন্টদের জন্য। সারা বছর পড়াশোনা করে এই টাইমে ফাঁকি মারলে পুরোটাই জলে। সুতরাং মন দিয়ে প্রিপারেশন করো, মন দিয়ে পড়াশোনা করো, এটাই প্রথমত বলার। আরেকটা জিনিস তোমাদের কিন্তু আগে থেকে আমি সতর্ক করে দিতে চাইছি, এর কারণ নিট দু হাজার পঁচিশের যে কোশ্চেন অথবা নিট দু হাজার পঁচিশ যে এক্সাম, এটা কিন্তু যথেষ্ট পরিমাণে টাফ হতে চলেছে। এ ব্যাপারে কিন্তু তোমরা নিশ্চিত থাকতে পারো। টাফ কোন সেন্সে? নিট দু হাজার তেইশ এবং চব্বিশের তুলনায় কিন্তু নিট দু হাজার পঁচিশ অবশ্যই টাফ হবে। তার পেছনে মেন কয়েকটা কারণ, যেমন ধরো নিট দু হাজার চব্বিশে তোমরা দেখেছো সাতষট্টি জন স্টুডেন্ট সাতশো কুড়িতে সাতশো কুড়ি পেয়েছে, একটা বিশৃঙ্খলা সৃষ্টি হয়েছে এবং কাট অফ কতটা হাই হয়েছে তোমরা ভালো করেই সেটা বুঝতে পারছো। তো নিট দু হাজার পঁচিশে কিন্তু কোশ্চেন পেপার আমি আবারও বলছি মডারেট লেভেলের হবে এবং কিছু কিছু কোশ্চেন কিন্তু টাফ আসবেই। নিট দু হাজার পঁচিশের ক্ষেত্রে তোমরা জানো সেকশন বি রিমুভ করে দেওয়া হয়েছে, টাইমিং সেটাও কুড়ি মিনিট কম দেয়া হয়েছে। সুতরাং এক্ষেত্রে তোমাদের কোনো অপশান নেই। কয়েকটা কোশ্চেন যদি ডিফিকাল্ট লেন্দি করে দেয়, তোমরা হয় টাইমে ম্যানেজ করতে পারবে না, অথবা দু চারটে কোশ্চেন, এমনও অনেক স্টুডেন্ট রয়েছে যারা ওইগুলো বেশি করতে গিয়ে পরবর্তী কোশ্চেনের জন্য সময় পাবে না। এই সব করে করে কাট অফ কিন্তু অনেকটা রিডাকশান করবে এবং তোমার যে যে টপার যেটা রয়েছে সেটা কিন্তু একজন বা দুজনই থাকবে। তো নিট দু হাজার পঁচিশ এক্সামকে সেইভাবেই কিন্তু ডিজাইন করতে হবে এনটিএকে, যাতে করে কাট অফ ছশো দশ থেকে ছশোর কুড়ির মধ্যে বাধা যায়, আগের বছরের মতো বিশৃঙ্খলা সৃষ্টি না হয়। যদিও বা কোশ্চেন নাইনটি ফাইভ পার্সেন্ট কিন্তু এনসিইআরটি থেকেই আসবে, ব্যাপারে নিশ্চিত। তোমরা যদি এই বছরের যে বোর্ডের যে এক্সাম তোমরা যদি দেখো, বায়োলজি বলো বা ফিজিক্স কেমিস্ট্রি বলো, এমন এমন ট্রিকি কোশ্চেন এসছে মানে সিবিএসসির ক্লাস টুয়েলভের এক্সামে, যেগুলো কিন্তু নিটের স্টুডেন্টরাও পারবে না। এটাই ইন্ডিকেট করছে। তাছাড়া টেন্থের এক্সামেও কিন্তু সেম একই রকমভাবে কিছু ট্রিকি কোশ্চেন এসছে। সুতরাং কোশ্চেনের যে কোশ্চেনটা ঘুরিয়ে দেওয়ার প্রবণতা বলো বা একটু ডিফিকাল্ট দিকে কিন্তু নিট দু হাজার পঁচিশ অবশ্যই যাবে। একটা জিনিস মনে রাখবে, কোশ্চেন পেপার বা কাট অফকে কমাতে গেলে এমন নয় যে একশো আশিটার মধ্যে একশো আশিটাই টাফ কোশ্চেন, সেটা কিন্তু নয়।
ম্যাক্সিমাম টু ম্যাক্সিমাম খুবই ইজি কোশ্চেন থাকবে। একশো আশিটার মধ্যে হার্ডলি দশ থেকে পনেরোটা কোশ্চেন কিন্তু থাকবে টাফ, রীতিমতো টাফ, ফিজিক্স কেমিস্ট্রি বায়োলজি মিলিয়ে। তো সেই সমস্ত যে কোশ্চেন যেগুলো টাফ কোশ্চেন, তোমরা যদি দেখো একবার দেখে যদি মনে করো এগুলো প্রবলেম আছে, এগুলোতে টাইম লাগবে, সিম্পলি স্কিপ করে পরবর্তী কোশ্চেনে চলে যাবে। কেননা ওই যে কোশ্চেনগুলো, ধরো ফিজিক্সের ক্ষেত্রে এমন কিছু কোশ্চেন দিয়ে দিল প্রচুর ক্যালকুলেশন, তো সেই কোশ্চেনটা করতে তোমাদের কিন্তু অনেক টাইম চলে যাবে, পরবর্তীকালে কিন্তু তোমরা সময় পাবে না। তো সুতরাং যখনই কোনো কোশ্চেন দেখবে তোমাদের মনে হবে এটা টাফ, ডিফিকাল্ট, একটু ভাবনা চিন্তার ব্যাপার আছে, তোমরা কিন্তু পরবর্তী কোশ্চেনে চলে যাবে, তোমরা কিন্তু ওটার জন্য সময় বেশি নষ্ট করবে না প্রথম রাউন্ডে। এর পরবর্তীকালে তোমরা আবার ঘুরে এসে পরে আবার যখন টাইম পাবে তখন কিন্তু প্র্যাকটিস করবে। তো একটা জিনিস পুরো মাথায় ঢুকিয়ে নাও, নিট দু হাজার পঁচিশে একশো আশিটা কোশ্চেনের মধ্যে দশ থেকে পনেরোটা কোশ্চেন অবশ্যই ডিফিকাল্ট থাকবে, না হলে কিন্তু কাট অফকে কোনো রকমভাবে বাধা যাবে না ছশো দশ থেকে ছশো কুড়ির মধ্যে। এর কারণ এর আগের বছর যারা ছশো থেকে ছশো পঞ্চাশের মধ্যে নাম্বার পেয়েছে, স্ক্যামের কারণে, এনটিএ এবং সেন্ট্রাল গভর্নমেন্টের গাফিলতি এবং দুর্নীতির কারণে যারা কিন্তু চান্স পায়নি, তারা স্বপ্ন দেখেছিল পাবে কিন্তু পায়নি, তারা এবছর আরও ভালো করে প্রিপারেশন করেছে, এটা তো স্বাভাবিক। তো সেক্ষেত্রে কিন্তু এনটিএ কে ট্রিকি কোশ্চেন এবং একটুখানি ঘুরিয়ে না দিলে তাদেরকে কিন্তু ট্যাকেল করতে পারবে না। সেই কারণে এনটিএ অবশ্যই নিট দু হাজার পঁচিশের যে কোশ্চেন মডারেট লেভেলে রাখবে। টাফ বলতে চাইছি কিন্তু নিট দু হাজার তেইশ বা চব্বিশের তুলনায় টাফ, তোমরা টাফ টাইপের কোশ্চেন কিন্তু তো রয়েছে, তো সেই সমস্ত কোশ্চেনগুলো কিছু কিছু কিন্তু তোমরা প্র্যাকটিস করে নেবে, যাতে করে তোমরা হট করে পরীক্ষার হলে এই ধরনের কোশ্চেন পেলে তোমরা যেন ভয় পেয়ে না যাও বা হঠাৎ করে চমকে না যাও। এইটাই কিন্তু মেন উদ্দেশ্য আমার বলার। সুতরাং সব ধরনের যত রকম হতে পারে সব ধরনের প্রিপারেশন নিয়েই কিন্তু আমাদের এগোতে হবে, কোনোভাবে কোনো খামতি রাখলে আমাদের চলবে না। একটা জিনিস মনে রাখো, কোশ্চেন পেপারকে ঠিকমতো যদি মডিফাই না করতে পারে তাহলে নিট দু হাজার চব্বিশের মতো নিট দু হাজার পঁচিশে কিন্তু একই জিনিস হবে। তো এইটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ একটা পয়েন্ট। সবাই মন দিয়ে পড়াশোনা করো। আশা করছি তোমরা যারা ভালো করে প্রিপারেশন সারা বছর করেছো, যারা মন দিয়ে পড়াশোনা করছো, তারা অবশ্যই নিট দু হাজার পঁচিশে তোমরা কিন্তু ক্র্যাক করতে পারবে এবং একটা ভালো কলেজ, তোমাদের মনের মতো কলেজ তোমরা কিন্তু পাবে। সবাই খুব ভালো থেকো, মন দিয়ে পড়াশোনা করো। নিট দু হাজার পঁচিশ কিন্তু ক্লিয়ার করতেই হবে। টাটা।